হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi. যে যারা বব কাট খোঁজেন তারা এটা দেখতে পারেন, ফ্রেশ কন্ডিশন, ভালো মানের একটা গাড়ি। এটা দেখতে পারেন, কম বাজেটে এই গাড়িটা দেখতে পারেন আপনারা, খুব ভালো মানের গাড়ি। গাড়ি অবস্থা আছে, গাড়িতে কাজ নাই, হাইড্রোলিক ফাংশন, ইঞ্জিন ফাংশনের কাজ নাই, শুধু একটু ডেন্টিং মেন্টিং এগুলা আমরা এগুলা করে দেওয়া হবে। রিকন্ডিশন জেসিবি ববকাট। যারা একটু কম বাজেটে নিতে চান তারা আমার চ্যানেলে যোগাযোগ করবেন। যারা কম বাজেটে ববকাট নিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। ভালো মানের ববকাট, খুবই ভালো মানের ববকাট। যারা ববকাট নিতে চান তারা স্ক্রিনের উপরে নাম্বার যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। JCB Bobcat, JCB Bobcat, ভালো মানের ববকাট। এলবি ইন্টারন্যাশনাল, চট্টগ্রাম সরাইপাড়া। ভালো মানের ববকাট। যারা ববকাট নিতে চান তারা স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। কোনো কাজ নাই, কিন্তু বড় ধরনের কোনো কাজ নাই, ফ্রেশ কন্ডিশন আছে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।